আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর্তহ সম্মানিত দর্শক ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সে অভ্যুত্থানের পর যে নামটি আমাদের বাংলার আনার সেখান আছে বহু তর্ক বিতর্ক আলোচনা সমালোচনা শুরু হয়েছে কেন্দ্র করে সেটি হল সমন্বয়ক তো কেন্দ্রীয়ভাবে ঢাকা শহরে এরকম দশ বারো জন আমরা সমন্বয়কের চেহারা জানি আর পাঁচ ছজনের নাম আমরা বলতে পারি আর বাকি যারা আছেন আসলে এই ঢাকা শহরে আমরা তাদের অনেকের নাম জানি না আমি অন্তত জানি না আবার গ্রামগঞ্জে এরকম সমন্বয়ক ছড়িয়ে পড়েছে উপজেলাতে ইউনিয়নে ওয়ার্ডে সব জায়গাতে কিন্তু সমন্বয়করা ছড়িয়ে পড়েছে এবং সমন্বয়ক নাম ব্যবহার করে এ যাবৎকালে অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখের পরে তারা কোন কোন ভালো কাজ করেছেন সেই ভালো কাজগুলোর যে খতিয়ান একদিকে রাখুন আর তারা যে সকল মন্দ কাজ করেছেন সেইগুলো একদিকে রাখুন তাদের সম্পর্কে যে সুনাম এবং সুখ্যাতি বের হয়েছে বা লোকের মুখে মুখে ফিরছে সেইগুলো একদিকে রাখুন তারপর তাদের সম্পর্কে যে দুর্নাম এবং বদনাম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে সেইগুলোকে পাল্লায় রাখুন এরপর আপনি নিজেই অজন করুন যে সমন্বয়কদের ভবিষ্যৎ কেমন কতটা উজ্জ্বল কতটা বর্ণিল কতটা গর্বের এবং কতটা সফলতা এই সমন্বয়ক যারা রয়েছেন তাদের আগামী দিনগুলোতে বয়ে নিয়ে আসবে তো সেই সমন্বয়ক যারা আছেন তারা একটা রাজনৈতিক দল করেছেন সম্প্রতি এবং এই রাজনৈতিক দলের নেপথ্যে কারা আছেন এটি নিয়ে নানা রকম আলোচনা হচ্ছে তারা টাকা কোথায় পেলেন এত বড় সমাবেশ তারা করলেন যেখানে লোকের চাইতে জৌলুস বেশি ছিল প্রতিটি পরতে পরতে টাকা খরচ হয়েছে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি থেকে শুরু করে দেশের যে প্রচলিত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা যেভাবে এই সমাবেশকে কেন্দ্র করে লোক জড়ো করে ঠিক একই কায়দায় এই সমন্বয়ক যারা রয়েছেন তারাও জড়ো করেছেন এখানে যারা এসেছেন মূলত তাদেরকে ভাড়া করে আনা হয়েছে একেবারে স্বতঃস্ফূর্তভাবে যারা আদর্শে উদ্বেলিত হয়ে বা আদর্শে উদ্বুদ্ধ হয়ে কিংবা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন করা নিয়ে ডক্টর ইউনুস তাদের প্রধান কিনা এ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য গোলাম মনোর ভেনিউতে যে লোক সমাগম হয়েছে সেই লোকগুলো শহরের বাইরে থেকে এসেছে এবং তাদেরকে বাস ভাড়া করে আনা হয়েছে এবং এক্ষেত্রে অনেক সময় রিকোজিশন করতে গিয়ে বাস রিকুইজিশন করতে গিয়ে সরকারি শক্তি ব্যবহার করা হয়েছে ডিসি সাহেবকে ব্যবহার করা হয়েছে কারণটা কি কারণটা হলো যে মানুষ যখন কোনো একটি দলকে সমর্থন জানায় তখন স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে সাহায্য করে লঞ্চ দিয়ে লঞ্চ মালিকরা সাহায্য করে বাস দিয়ে বাস মালিকরা সাহায্য করে এমনকি ভ্যান চালক রিক্সা চালক অতীতে এরকম বহু নজির ঘটেছে যে সারা দিন সেই রিক্সাওয়ালা ভোটারদেরকে টেনেছে কর্মীদেরকে টেনেছে ঘোড়ার গাড়িতে করে এসেছে ঘোড়াওয়ালা বা ঘোড়ার যে গাড়িয়াল রয়েছেন তিনি কারোর কাছ থেকে টাকা নিচ্ছেন না তা আমাদের দেশে রাজনীতির প্রতি এমনই মানুষের আকর্ষণ আবার যখন রাজনীতির ময়দানে বা রাজনীতির মঞ্চে আকর্ষণীয় পুরুষ থাকেন দেখতে দেবতার মতো নেতার মতো অথবা জাদুকরী বক্তব্যের অধিকারী কোনো নায়ক বা মহানায়ক মঞ্চে মাইক ধরেন আমরা আগে শুনেছি যে নুর আলম সিদ্দিকী তারপর জনাব ফয়েল আহমদ তারপর আরও অনেকে সেই কেম ওবায়দুর রহমান শাহ হোসেন ওনারা সবাই অনল বর্ষী বক্তা ছিলেন বঙ্গবন্ধুর কথা বাদ দিলাম তার কর্মীদের মধ্যে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আমরা যে কয়জনের বক্তব্য মন্ত্রমুগ্ধের মতো শুনেছি তাদের মধ্যে বিএনপির আসাদুজ্জামান রিপন ক্যাম্পাসে খুব চমৎকার বক্তব্য দিতেন অসাধারণ বক্তব্য দিতেন ছাত্রলীগের ফজলুর রহমান সাহেব অসাধারণ বক্তব্য দিতেন ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য খুব আর্টিস্টিক ছিল আর মূল রাজনৈতিক অঙ্গনে জাতীয় পার্টির মেজানুর রহমান চৌধুরী বিএনপির ডক্টর বদরুদ্দুজা চৌধুরী তারপর আওয়ামী লীগের জনাব হাম মানে মেয়র হানিফ সাহেব হিসেবে যিনি সভাধিক পরিচিত জনাব হানিফ অসাধারণ বক্তব্য দিতেন এর বাইরে মাহমুদুর রহমান মান্না তার বক্তব্যের জুড়ি মেলা ভার এই বক্তব্য শোনার জন্য মানুষ ছাত্রছাত্রীরা রীতিমতো একেবারে মৌমাছির মতো ঝাঁকে ঝাঁকে মৌমাছি যেভাবে ফুলের মধু আহরণে ফুলের চারিদিকে নাচানাচি করে তেমনি এরকম বক্তব্য শোনার জন্য তারা যেখানে যেতেন যদি বিশ্ববিদ্যালয়ে যেতেন কলেজে যেতেন জনসমাবেশে যেতেন সেখানে মানুষের ঢল নামত যারা আসতেন তারা হয়তো অনেকে সেই রাজনৈতিক মতাদর্শ সমর্থক নন কিন্তু তারপরও কৌতূহল বসতের সেখানে যেতে বক্তব্য শুনতে আমি অনেক সময় জাতীয় পার্টির অনুষ্ঠানে গিয়েছি চৌধুরী ভাষণ শোনার জন্য তারপর যাসুদের যাকে বলা হয় সমাবেশে গিয়েছি তারপরে বাসদের সমাবেশে গিয়েছি তাদের ভালো ভালো যারা বক্তা ছিলেন তাদের বক্তব্য শোনার জন্য একসময় নুরুল ফজল বুলবুল ছাত্রলীগের মধ্যে যেটা বাক্সাল ছাত্রলীগ ছিল অসাধারণ বক্তব্য দিতেন ছাত্রমন্ত্রীর জহিরুদ্দিন সাফন চমৎকার বক্তব্য দিতেন আমরা তার বক্তব্য শুনতাম তো এই ছাত্রদের মধ্যে এরকম যাদুকরি বক্তব্য দিতে পারেন এরকম কেউ নেই যার বক্তব্য শোনার জন্য উৎসাহী হয়ে ছেলে বুড়ো সবাই সেখানে যাবেন তো কাজেই সেখানে উৎসুক জনতা ছিলেন না যারা ছিলেন তারা একেবারে দলের ডেডিকেটেড আর যাদেরকে আনা হয়েছে বাসে করে অন্য সবাই যেভাবে আনে সেভাবে আনা হয়েছে এবং তার পেছনে একটা বিরাট অর্থের যোগান দিতে হয়েছে সরকারি প্রেশার এখানে একটা বিরাট কাজ করেছে এবং সবার শেষে এই যে একটা অনুষ্ঠান হলো সেখানে যারা ছাত্র নেতা তাদের বডি ল্যাঙ্গুয়েজ তাদের বক্তব্য এগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে তারা দেশের প্রচলিত সব রাজনৈতিক দলকেই দাওয়াত করেছিলেন শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া সবাই গিয়েছে লোক পাঠিয়েছেন এবং আসার পরে তারা সবাই বিরূপ মন্তব্য করেছেন যে আমরা দেখতে গিয়েছিলাম যে তারা আসলে কি করেন ফলে কি হলো এই যে সংগঠনটির আত্মপ্রকাশ এবং সেই আত্মপ্রকাশকে কেন্দ্র করে যে সংবর্ধনা অনুষ্ঠান এবং যে সূচনা অনুষ্ঠান এটি জনমনে বিতর্ক সৃষ্টি করেছে কিন্তু আগ্রহ এবং উদ্দীপনার সৃষ্টি করতে পারেনি এটি হলো বাস্তবতা আগামী দিনে তারা কি করবে না করবে এটি এই শুরু দেখে বোঝা যায় আগে যেটি ক্যাটাগরি বললাম এখন প্রশ্ন হলো যে এই ছাত্ররা এই দল করলেন তাদের এই দলের পেছনের নেপথ্যের কারিগর কারা এটা কি কোনো দেশি শক্তি বিদেশি শক্তি এই সংগঠনটির মালিকই বাকে ওনারশিপ কাদের তারা বলবেন যে এটার ওনারশিপ জনগণের এটা একটা বোগাস রাম সকল রাজনৈতিক দলগুলোই করে কি নিজেদের চিন্তাধারা তারপরে নিজেদের কর্মকাণ্ড এটি জনগণের উপর চাপিয়ে দেয় বলে যে এটার সাথে জনগণ জড়িত জনগণ যা চাইবে তাই হবে আসলে জনগণ কখনোই কেবলমাত্র ভোটের সময় ছাড়া অন্য সময়টিতে তারা মানে ওরকম মাথা ঘামায় না কেবলমাত্র যুদ্ধের সময় এবার যেমন আন্দোলনের সময় তারা নেমেছে এরকম কালো ভদ্রে তিরিশ চল্লিশ পঁচল্লিশ বছর পঞ্চাশ বছর পর জনগণ রাস্তায় নেমে আসে সহজে রাস্তায় কিন্তু নামে না দশ বছরে তো নামেই না মিনিমাম বিশ থেকে পঁচিশ বছর পরে জনগণ রাস্তায় নামে সেই ওয়ান ইলেভেনের সময় নেমেছিল আবার এই সময় চব্বিশ সনে নামলো তাহলে প্রায় ধরুন বিশ বছর পরে তারা নামলো আবার হয়তো বিশ বছর পর আবার নামবে এ সময়ের মধ্যে যারা চালাকি করতে পারবে কূটনীতি করতে পারবে লোক ঠকাতে পারবে শেখ হাসিনার মতো কৌশলী হতে পারবে তারা রাষ্ট্রক্ষমতা আঁকড়ে ধরতে পারবে জনগণ তাদেরকে কিছুই করতে পারবে না এটাই হলো বাস্তবতা এখন যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা এটা খুব ভালো করে জানেন এবং তাদের জীবনের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার কারণেই তারা অতীতের যে ধারাবাহিকতা কিভাবে বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে কিভাবে জাতীয় পার্টি প্রতিষ্ঠিত হয়েছে তারপর তাদের ব্যর্থতা একাগারের সময় তাদের যে ব্যর্থতা সেই ব্যর্থতাকে তারা পুঁজি করে এই সময়টিতে তারা সব কিছু মেটোরলাইজ করার চেষ্টা করছে এবং এখনও পর্যন্ত তারা মোটামুটি সফল সব ক্ষেত্রে তারা মোটামুটি সফল অন্তত বিগত একাগারের চাইতে এখন আমার যে দৃষ্টিভঙ্গি সেটি হলো এই সংগঠনের সাথে ডক্টর মোহাম্মতি ইনুসের ফাইন্যান্স তার মানসিক সমর্থন এবং তার নেতৃত্ব একেবারে শতভাগ রয়েছে বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে এর কারণ হলো যেভাবে নাহিদ মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ করলেন যেভাবে অন্যান্য উপদেষ্টারা তরুণ উপদেষ্টারা এখানে তাদের মনোনিবেশ করছে যেভাবে ডক্টর আসিফ নজরুল ছাত্রদের এত প্রশংসা করছেন আক্তারের প্রশংসা করছেন নাহিদের প্রশংসা করছেন যেভাবে এই ছাত্র একসময় কোটা বিরোধী আন্দোলনে নুরুর নেতৃত্বে ভিপি নুরুর নেতৃত্বেই মূলত তারা সংগঠিত হয়েছিল তো তাদের এই উত্থানে নুরুর মধ্যে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে বিএনপির মধ্যে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এমনকি জামাতের মধ্যে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এটি কখনোই হতো না যদি এই ঘটনার সঙ্গে ডক্টর মামা তিনুসের কোনো সম্পৃক্ততা না থাকতো এটি হলো প্রথম কারণ দ্বিতীয় কারণ হলো যখন নাহিদ পদত্যাগ করতে গেলেন তখন ডক্টর মোহাম্মদ ইনুস তাকে সন্তান স্নেহে বুকে জড়িয়ে ধরলেন আমরা সে দৃশ্য দেখেছি অনেকে এবং এটি হলো নিজের প্রিয় পুত্রকে যখন মানুষ যুদ্ধক্ষেত্রে পাঠায় এবং ঘরের সুখ স্বাচ্ছন্দ্য পরিবর্তে তাকে যুদ্ধক্ষেত্রে পাঠায় কোনো পিতা তখন তার যে ধরনের অভিব্যক্তি থাকে ডক্টর মোহাম্মদ ইউনুসের অভিব্যক্তি দেখে আমার আসলে ওইরকমই মনে হয়েছে এরকম আসলে অনেকগুলো কারণ রয়েছে এবং ইতিমধ্যে সবাই এই যে জাতীয় নাগরিক পার্টি এই নাগরিক শব্দটিকে অতীতে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে নাগরিক শক্তি নামে যে একটি রাজনৈতিক দল করার যে প্রবণতা ছিল সেই নাগরিক শক্তির সঙ্গে নাগরিক পার্টির একটা অন্তর মিল বা একটি সেতু বন্ধন অনেকেই সংযুক্ত করে ফেলেছে এবং সবাই বলার চেষ্টা করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আসলে যত সহজ মনে করা হচ্ছে যত সরল মনে করা হচ্ছে তিনি আসলে অতটা সরল নন তাকে অনেকে কঞ্জুজ বলেন তিনি যদি কঞ্জু সন্তান হিলারি ক্লিন্টনেকে এত টাকা দিলেন কেন বা ক্লিন্টন ফাউন্ডেশনকে এত টাকা দিলেন কেন তো কাজে বাংলাদেশে তার নাগরিক শক্তিকে বর্তমান নাগরিক পার্টির উপর রূপান্তরিত করে তিনি যদি এখানে তার যে অর্থ দেশি এবং বিদেশি তার যে কানেকশান এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ডোনেশন নেওয়ার তার যে কানেকটিভিটি রয়েছে সেগুলো যদি তিনি ব্যবহার করেন তাহলে আপনি খুব বেশি সমালোচনা করার সুযোগ আপনার থাকবে না এর কারণ হলো বাংলাদেশে এভাবেই সবকিছু চলে আসছে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামি অবরাত